ولاړ یو، ولاړ یو د ننګ په ډګر، تر څو چې نه وي په اوږو باندې سر، نه ټیټ نه به خم سو له وار د شمر. الله يرعانا، الله أکبر. ولاړ یو، ولاړ یو د ننګ په ډګر، تر څو
হঠাৎ তালেবানের দাপটে সামরিক উত্থান, ইসলামী খিলাফতের নতুন বার্তা। আমি যখন পৃথিবীর বিভিন্ন প্রান্তের মুজাহিদ ভাইদের জিহাদের ময়দানে লড়াইরত সামরিক অনুশীলনগুলো দেখতাম, তখন ভাবতাম, কবে আমরা একটি পূর্ণাঙ্গ ইসলামী খিলাফত ও সামরিক বাহিনী দেখতে পাব, যাদের সামনে কুফফার বিশ্ব হাঁটু গেড়ে বসবে, কুফফার বিশ্ব যাদের ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। আলহামদুলিল্লাহ, এখন বৈশ্বিক জিহাদের অবস্থা দেখে মনে হচ্ছে হয়তো খুব শীঘ্রই সেই দিনটি আমরা দেখতে পাব, ইনশাআল্লাহ। কিন্তু হঠাৎ করে তালেবানদের এত উচ্চমানের সামরিক মহড়ার ভিডিও প্রকাশের উদ্দেশ্য কী? আল হিজরা কর্তৃক প্রকাশিত এই ভিডিওতে দেখা যায় তালেবানদের অত্যাধুনিক উচ্চমানের মহড়া, যা দেখে মনে হয় কোনো হলিউড সিনেমার অ্যাকশন দৃশ্যাবলী দেখানো হচ্ছে। যে সামরিক মহড়া কয়েক বছর আগেও সাধারণ মানুষ মুজাহিদদের কাছ থেকে কল্পনাও করতে পারেনি।
الله يرعانا، الله أكبر.
الله أكبر.
هر خوا په تلې سو د غرب کې وخت کې خم سو له وار د شمر، نه ټیټ نه به خم سو له وار د شمر. الله يرعانا، الله أكبر.
বিগত 20 বছর ধরে ইমারতে ইসলামিয়া আফগানিস্তানের জানবাজ তালেবান মুজাহিদিন, ক্রুসেডার আমেরিকা, ন্যাটো জোট ও তাদের মিত্র কাবুল বাহিনীর বিরুদ্ধে অত্যন্ত সাহসিকতার সাথে লড়াই করে আসছে। সেই সময় থেকেই তারা কুফফার ও কাবুল বাহিনীর বিরুদ্ধে তাদের পরিচালিত অভিযান ও জিহাদি ময়দানের ওপর বিভিন্ন ভিডিও ও ডকুমেন্টারি তৈরি করে আসছে। এসব প্রকাশনা তারা তাদের অফিসিয়াল আল ইমারা, আল হিজরা ও মানবাউল জিহাদ স্টুডিওগুলোতে প্রকাশ করে আসছে। এসব ভিডিওগুলোতে খুব আকর্ষণীয়ভাবে জিহাদের বাস্তবতা, সামরিক অনুশীলন ও মুজাহিদদের কাটানো সময়গুলো তুলে ধরা হয়। এসব ভিডিওর মাধ্যমে সাধারণ মানুষ মুজাহিদদের ব্যাপারে তাদের ভুল ধারণাগুলো বুঝতে পারে এবং তাগুতি মিডিয়ার মিথ্যা প্রচারণাগুলোর বাস্তবতা সম্পর্কে জানতে পারে। আলহামদুলিল্লাহ, মুজাহিদদের ট্রেনিংয়ে অনেক নতুনত্ব এসেছে। বর্তমানে তারা অনেক উন্নত মানের প্রশিক্ষণ নিচ্ছে, যা দেখে কুফফারদের ভিতর জ্বালা পড়া শুরু হয়ে গেছে।
الله يرعانا، الله أكبر. الله يرعانا، الله أكبر. اعداد مو جوهر دی د تورې او ډال، اعداد هر شاهین لره پر او بار اعداد مشغوله د حنین د فاتح، اعداد دی فرمان د الله متعال، اعداد مو تیارو کې د سترګو رڼا، اعداد د خطر مخکې سپر او پناه، اعداد مو دوکه د جهاد د سفر، اعداد مو دوکه د جهاد د سفر. الله يرعانا.
সর্বশেষ অক্টোবর মাসে তালেবান মুজাহিদিন সর্বাধিক উৎসাহমূলক ভিক্টোরি ফোর্স ওয়ান নামের 41 মিনিটের একটি অত্যাধুনিক সামরিক মহড়ার ভিডিও প্রকাশ করেছে, যা ইতিমধ্যে বহির্বিশ্বেও সাড়া ফেলেছে। আন্তর্জাতিক মিডিয়াগুলোও এটি নিয়ে রিপোর্ট তৈরি করেছে। এখন প্রশ্ন হলো, হঠাৎ করে তালেবান কেন এত উন্নতমানের প্রশিক্ষণ নিচ্ছে এবং তার ভিডিও প্রকাশ করছে? নিশ্চয়ই তালেবানের এ ধরনের মহড়া ও সামরিক বাহিনীর ভিডিও প্রকাশের পিছনে কোনো গুরুত্বপূর্ণ বার্তা রয়েছে। যেমন এর কয়েকটি উদ্দেশ্য এমন হতে পারে। ১. সামরিক বাহিনীকে শক্তিশালী করা। একটি ইসলামী খেলাফত ও তার প্রতিরক্ষার জন্য প্রয়োজন একটি শক্তিশালী সামরিক বাহিনী, আর এই লক্ষ্যে ইসলামী ইমারত তাদের সামরিক মহড়ার ব্যবস্থা করেছে। ২. শত্রুকে ভয় দেখানো। সামরিক মহড়ার মাধ্যমে তালেবানরা শত্রুদের মাঝে ভয় তৈরি করছে, যেন তালেবান বিরোধীরা লড়াই না করে পালিয়ে যেতে ও আত্মসমর্পণ করতে বাধ্য হয় এবং পাশাপাশি অন ইসলামিক রাষ্ট্রগুলো যেন কোনো আগ্রাসী সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবেচিন্তে নেয়। ৩. কাবুল প্রশাসনের ওপর চাপ সৃষ্টি করা, যেন তারা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠায় তালেবানদের সকল শর্ত মেনে নেয়। এছাড়া এমন ভিডিও প্রকাশের পিছনে আরও অনেক কারণ থাকতে পারে। তালেবানরা নিষ্ক্রিয় হয়ে যাননি, অস্ত্র ফেলে দেননি, শত্রুকে এমন বার্তা দেওয়াও উদ্দেশ্য হতে পারে। এছাড়া নয়া বিশ্বের আগমনী বার্তা সকলের কাছে পৌঁছে দেয়া। ইসলামী আলেমরা এই শতাব্দীকে ইসলামের বিজয়ী শতাব্দী বলে মনে করছেন। তালেবানদের বিজয়ী বার্তা যেন সমগ্র বিশ্বকে সেই বিষয়টি পুনরায় মনে করিয়ে দিচ্ছে। উল্লেখ্য যে আল্লাহর অনুগ্রহে তালেবানরা সামরিক ও রাজনৈতিকভাবে বিজয়ের দ্বার প্রান্তে রয়েছেন। তারা প্রথমে বিশ্বের সবচেয়ে তথাকথিত সুপার পাওয়ারকে সামরিকভাবে নিজেদের সামনে হাঁটু গেড়ে বসতে বাধ্য করেছেন। এরপরে রাজনৈতিক বিতর্কে নিজেদের সকল শর্ত মেনে নিতে কুফফার বিশ্বকে বাধ্য করেছেন। ইনশাআল্লাহ এভাবেই ধীরে ধীরে ইসলামের বিজয় একদিন আসবেই। ভিক্টোরি ফোর্স ওয়ান নামের তালেবান মুজাহিদদের সামরিক মহড়ার ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেয়া হলো, চাইলেই সেখান থেকে দেখে নিতে পারেন।